নমস্কার, Vastu Amit Kumar Dey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব লাল কিতাব অনুসারে আগামী বছর অর্থাৎ 2025 সাল কোন কোন রাশির জাতক বা জাতিকাদের ভালো কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। নতুন বছর অর্থাৎ 2025 সাল শুরু হতে আর কয়েক মাস বাকি। বৈদিক জ্যোতিষশাস্ত্রের গুরুত্বপূর্ণ অঙ্গ হল লাল কিতাব। আর এই লাল কিতাব অনুসারে 2025 সালে 5টি রাশির জাতক বা জাতিকারা সব দিক থেকে সৌভাগ্য লাভ করতে চলেছে এবং আর্থিক দিকে লাভবান হতে চলেছে। তার সাথে সাথে পারিবারিক জীবনেও সুখ শান্তি বজায় থাকবে। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক কোন কোন রাশির জাতক বা জাতিকারা আগামী বছরে শুভ ফল পেতে চলেছে। সর্বপ্রথম বৃষ রাশি। লাল কিতাব অনুসারে 2025 সাল খুব ভালো কাটতে চলেছে বৃষরাশির জাতক বা জাতিকাদের। আগামী বছর আপনার পার্টনারের সঙ্গে আপনার সম্পর্কে মাধুর্য থাকবে। বিবাহিত জাতক বা জাতিকাদের সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বছর আর্থিকভাবে লাভজনক হতে চলেছে বৃষরাশির জাতক বা জাতিকাদের। সিংহ রাশি। আগামী বছর সিংহরাশির জাতক বা জাতিকারা সব কাজে ভাগ্যের সহায়তা লাভ করবে এবং ব্যবসা আগের থেকে মজবুত হবে। এর ফলে আপনি আর্থিকভাবে লাভবান হবেন। যারা ব্যবসা সম্প্রসারণের কথা ভাবছেন তারা বিদেশে নিজেদের ব্যবসা বাড়ানোর সুযোগ পাবেন। অফিসে আপনি প্রশংসা লাভ করবেন। কন্যা রাশি। লাল কিতাব অনুসারে 2025 সাল কন্যা রাশির জাতক বা জাতিকাদের ভালোই কাটতে চলেছে। এই বছর আপনার সমস্ত পরিকল্পনা বাস্তবায়িত করতে পারবেন। চাকুরিজীবীরা আগামী বছর কেরিয়ারে উন্নতি করার সুযোগ পাবেন। যারা সরকারি চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা আগামী বছর সাফল্য পেতে পারেন। তুলা রাশি। পেশাগতভাবে আগামী বছর উন্নতির একের পর এক সুযোগ আসবে তুলা রাশির জাতক বা জাতিকাদের সামনে। অফিসের সিনিয়ররা আপনার কাজের প্রশংসা করবে। কর্মক্ষেত্রে ক্ষমতা ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। ব্যবসায়ীরা ব্যবসা সম্প্রসারণ করতে পারবেন। সামনের বছর আপনার আয় বাড়তে চলেছে। আগামী বছর ধর্মীয় সফরে তুলা রাশির জাতক বা জাতিকারা যেতে পারেন।
সর্বশেষ বৃশ্চিক রাশি। লাল কিতাব অনুসারে 2025 সাল বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য শুভ হতে চলেছে। আগামী বছর আপনার মধ্যে সৃজনশীলতা বৃদ্ধি পাবে এবং আপনি আপনার নিজের সেন্স অফ হিউমার দিয়ে অনেকেরই মন জয় করতে পারবেন। চাকুরিজীবী জাতক বা জাতিকাদের জন্য অফিসে কাজের পজিটিভ পরিবেশ বজায় থাকবে। সামনের বছর আপনার উপার্জন এবং সঞ্চয়ের পরিমাণ দুটোই বাড়বে।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।